क्या है? माथा में पानी आ गया है। ये क्या हुआ?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি যাচ্ছি ভবানীগঞ্জ বাজার আলিমুদ্দির মোড়ে, আলিমুদ্দির মোড়ে সাহেব ফার্মেসিতে। আজকে সে সাহেব ফার্মেসিতে শুভ হালখাতা। এই শুভ হালখাতার জন্য হেনা ভাই আমার বাসাতে কার্ড পাঠিয়েছে। তো তার দোকানে না গেলেই না, এবং তার দোকানে গেলে অবশ্যই মিষ্টি খেতে হবে। তো আমরা আলিমুদ্দির মোড়ে চলে এসেছি। ইতিমধ্যে আমরা সাহেব ফার্মেসিতে চলে এসেছি এবং আজকে তার শুভ হালখাতা। তো হেনা ভাই আসলে চুল কেটেছে, তাই ওকে বলেছি আগে থেকে ক্যাপ পরে রাখতে, কিন্তু সে ভুলে গেছে। এ তো এবং তার দোকানে আলহামদুলিল্লাহ খুব সুন্দর ব্যবসা হয়। আর আব্দুল্লাহ ইতিমধ্যে মিষ্টি খেয়ে উঠেছে, তারপরে ক্যামেরার বাইরে আমিও মিষ্টি খেয়ে উঠেছি এবং তাদের ডায়লগগুলো।
क्या है? माथा में पानी आ गया है। ये क्या हुआ?
ওটা গুলো কেউ বুঝে না, পরেরটা বলে।
ये আপনি ব্লগ করছেন?
ইয়া ইয়া।
কোথাকার ব্লগার?